আইপিএলের আগে দুর্দান্ত ফর্মে রয়েছে বেশ কিছু প্লেয়ার। প্রথম যার কথা বলবো সে হলো will Jacks. Will Jacks কিন্তু সাউথ আফ্রিকা টি-20 লিগে প্রথম একটা ম্যাচে খেলেই 50 রান করে ফেলেছে will Jacks. মারকুটে ব্যাটিং করেছে will Jacks. এর আগেও বিভিন্ন লিগেও কিন্তু ভালো খেলেছে will Jacks. Will Jacks বেশ মারকুটে ব্যাটিং করেছে। Will Jacks কিন্তু খেলবে 2025 আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। এটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুব ভালো খবর। আর ওদিকে টিম ডেভিড কিন্তু দুর্দান্ত ভালো ফর্মে রয়েছে। টিম ডেভিড খেলবে কিন্তু আরসিবির হয়ে, সেও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। টিম ডেভিড, Will Jacks দুজনেই কিন্তু আরসিবিতে ছিল, কিন্তু টিম ডেভিড না, টিম ডেভিড ছিল মুম্বাইতে, আর মানে দুইজন শুধু চেঞ্জ হয়েছে। Will Jacks ছিল আরসিবিতে আর মুম্বাইতে ছিল হলো এই টিম ডেভিড। দুজনে শুধু চেঞ্জ হয়ে দল পরিবর্তন হয়েছে, ঠিক আছে। দুইজনে আলাদা দলে খেলবে, কিন্তু দুইজনে একজন ইংল্যান্ডের প্লেয়ার, একজন অস্ট্রেলিয়ার প্লেয়ার, দুজনেই কিন্তু মারকুটে প্লেয়ার, একজন ফিনিশার, একজন ব্যাটসম্যান, ঠিক আছে। তবে ফিনিশ হয়তো মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে করতে হতে পারে, উইল জ্যাক্সকেই হয়তো ফিনিশ করতে হবে। প্রথমে হয়তো ব্যাটিংয়ের সুযোগ হয়তো পাবে না, হয়তো সম্ভবত, কেন ফিনিশিংয়ের দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছে। ফিনিশিংয়ের দিকে তাকে হয়তো করতে হবে ফিনিশ, আর তার সাথে করতে হবে হার্দিক পান্ডিয়াকে ফিনিশ, তাহলে তো মুম্বাই ভালো খেলবে, নাহলে কিন্তু মুম্বাই চাপে পড়বে। এছাড়া কলকাতার বেশ কিছু প্লেয়ার ভালো ফর্মে রয়েছে, বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং। বরুণ চক্রবর্তী কিন্তু দুর্ধর্ষ বল করছে, বিজয় হাজারে ট্রফিতে কিন্তু দুর্দান্ত বল করছে এবং সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু ভালো মতো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে বরুণ চক্রবর্তীর। বরুণ চক্রবর্তী কিন্তু সুযোগ পেতে পারে। বরুণ চক্রবর্তী ভালো পারফরমেন্স করছে বলেই কিন্তু সুযোগ দিতে চাইছে বরুণ চক্রবর্তীকে। বরুণ চক্রবর্তী ভালো খেলছে, এর জন্য কলকাতার জন্য ভালো বিষয়, তার কারণ কলকাতার হয়ে খেলবে 2025 আইপিএলে বরুণ চক্রবর্তী, ঠিক আছে। বরুণ চক্রবর্তীটা গেল। রিঙ্কু সিং দুর্ধর্ষ ফর্মে রয়েছে, দুর্ধর্ষ। গুরবাজও ভালো ফর্মে রয়েছে। গুরবাজও কিন্তু সাউথ আফ্রিকা টি-20 লিগে প্রথম ম্যাচে কিন্তু দুর্ধর্ষ খেলে দিয়েছে, খুব ভালো ফর্মে রয়েছে। কাইল মেয়ার দুর্ধর্ষ ফর্মে রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। বল হাতে হয়তো ম্যাচ হারিয়েছে, 6 বলে 26 রান ডিফেন্ড করতে পারেনি, ব্যাট হাতে কিন্তু জ্বলে উঠেছে, প্রায় প্রতিটা ম্যাচেই কিন্তু মারকুটে ব্যাটিং করছে, 200-র কাছাকাছি স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করছে কাইল মেয়ার্স। কাইল মেয়ার্স কিন্তু খেলবে। কাইল মেয়ার্স সম্ভবত আনসোল ছিল আইপিএলে, কোনো দল না কোনো দল হয়তো পেয়ে যাবে, তাকে প্রয়োজনে নিতে পারে। কাইল মেয়ার্স আগের বার লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেছিল, এবার কেউ নেয়নি কাইল মেয়ার্সকে, কিন্তু কাইল মেয়ার্স কিন্তু চাইলে খেলতে পারে এবং দলও পেয়ে যেতে পারে। অনেক প্লেয়ার চোট পেয়ে যাবে, তার পরিবর্তে কিন্তু সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে ফর্মে রয়েছে আরও অনেক প্লেয়ার। স্পেন্সার জনসন কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু খুব ভালো বল করছে। স্পেন্সার জনসন চোট থেকে ফিরে এসছে এবং ভালো ব্যাটিং করছে কিন্তু স্পেন্সার জনসন, এই বোলিং করছে কিন্তু ভালো। এই স্পেন্সার জনসন এ কিন্তু মানে মিচেল স্টার্কের মতো আগুন ঝরানো বোলিং করতেই পারে এই জনসন, এই স্পেন্সার জনসন। স্পেন্সার জনসন দেখা যাক এখন কেমন পারফরমেন্স করে। উমরান মালিক, অ্যান্ডিচ নকিয়া এরা কিন্তু সুস্থ হওয়ার চেষ্টা করছে, এরা এখনও সুস্থ হয়ে ওঠেনি, বাট এরা কিন্তু সুস্থ হয়ে উঠলে কলকাতার জন্য ভালো একটা দিক, এটা একটা। আর আল্লাহ গজনফিরও ভালো ফর্মে ছিল। আল্লাহ গজনফির ভালো ফর্মে থাকলে মুম্বাই ইন্ডিয়ান্সের সুবিধা, কেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কিন্তু খেলবে। আর শোনা যাচ্ছে ফিল সল্ট, বিরাট কোহলি নাকি ওপেন করতে পারে 2025 আইপিএলের ক্ষেত্রে ওপেন করার একটা ভালো মতো সম্ভাবনা রয়েছে এই দুটো প্লেয়ারের। আর এদিকে যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন এই দুজনে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে ওপেনিং করবে। আর কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেনিংয়ের শুরু করবে কুইন্টন ডিকক এবং সুনীল নারিন। যদি সুনীল নারিন ব্যর্থ হয়, ব্যাটে বলে না লাগাতে পারে, তাহলে তাকে সরিয়ে অজিঙ্ক্য রাহানেকে ওপেন করানো হবে। অজিঙ্ক্য রাহানেও ভালো ফর্মে রয়েছে, বয়স্ক অজিঙ্ক্য রাহানে কিন্তু তার অভিজ্ঞতা দিয়ে ভালো ব্যাটিং করেই চলেছে। এটা একটা ভালো দিক কলকাতা নাইট রাইডার্সের জন্য। কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাকে সুযোগ দেবে। আর ভেঙ্কটেশ আয়ার সেরকম একটা ফর্মে নেই, ভেঙ্কটেশ আয়ার এই একটা সমস্যা। নীতিশ রানা ফর্মে নেই, এটা একটা রাজস্থানের সমস্যা, একদমই ফর্মে নেই। কুইন্টন ডিকক এখন খেলছে না। কুইন্টন ডিকক যদি খেলতো তখন বোঝা যেতে পারতো কেমন খেলে, কিন্তু এখন বর্তমানে খেলছে না। খেললে ভালো হতে পারতো, এখন খেলছে না, ঠিক আছে। এগুলোই হলো মূল ব্যাপার আর কি। পরবর্তী বিজয় হাজারে ট্রফিতে অলরেডি 18টা উইকেট নিয়ে নিয়েছে, 6টা ম্যাচে 18টা উইকেট নিয়ে নিয়েছে, 50 ওভার বল করেছে অলরেডি, যার অ্যাভারেজ হলো 12.72। কী সুন্দর বল করেছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী একেবারে এরকম যদি আগুন ঝরানো বোলিং করতে থাকে 2025 আইপিএলে, সেটা হলো কলকাতার জন্য খুব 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 ভালো দিক। তার কারণ কলকাতা দলে খেলবে বরুণ চক্রবর্তী, প্রতিটা ম্যাচে সুযোগও পাবে। এবার সে যদি মার খেয়ে যায় সেক্ষেত্রে স্পিন অ্যাটাকটা অনেকটাই দুর্বল হয়ে যাবে। সুনীল নারিন তো আছেই, আর বরুণ চক্রবর্তী যদি পারফরমেন্স না করতে পারে সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আগে যেমন পীযূষ চাওলা খেলতো কেকেআরের হয়ে, আর এখন কিন্তু পীযূষ চাওলা যাওয়ার পর থেকে বা কুলদীপ যাদব যাওয়ার পর থেকে বরুণ চক্রবর্তী কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে এসছে। বরুণ চক্রবর্তী যে ম্যাচে ভালো পারফরমেন্স করেনি সে ম্যাচে কিন্তু কলকাতা হেরে গেছে, বা এরকমও হয়েছে যে বোলিংটা একেবারে জঘন্য হয়েছে। বরুণ চক্রবর্তী আবার কোনো কোনো ম্যাচে মারও খেয়েছে, কিন্তু উইকেট কিন্তু নিয়েছে। বরুণ চক্রবর্তী কিন্তু উইকেট টেকার বোলার, মারও খাবে উইকেটও নেবে, এই জন্য কিন্তু Varun Chakravarthy best, he is the best leg spinner, ঠিক আছে। আর আর্শদীপ সিং 6টা ম্যাচে 17টা উইকেট নিয়েছে, এটা একটা পাঞ্জাবের দিকে ভালো দিক। এটা এই জন্যই RTM ব্যবহার করে 18 কোটি টাকা দিয়ে কিন্তু দলে নিয়েছিল আর্শদীপ সিং। শুধুমাত্র একটা বোলারের পেছনে 18 কোটি টাকা তখনই খরচ করা যায় যখন সে টি-20তে ভালো বোলিং করে, সে যখন ওই লেভেলের বোলিং করে। আর্শদীপ সিং যে মার খাবে না আমি বলছি না, মার খাবে, 40-45 রান খাবে, কিন্তু খুব রেয়ার, কিন্তু সেই ম্যাচেই খারাপ বল করবে, কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু উইকেট তুলবে। অন্তত প্রতিটা ম্যাচে 30-32 করে রান খাবে, 28, 27, 17, 17, 16 এরকম খুব একটা দেখা যাবে না, তার কারণ উইকেটও তুলবে, মারও খাবে। আর্শদীপ সিং সেরকম লেভেলের বোলার। আর বাহাতি প্রথম দিকে তো একদম দুর্ধর্ষ বল করে সুইং করায়, পরের দিকে আর সুইং করে না, পরের দিকে একটু মার খায়, সব বোলারই মার খায়, সে একটু মার খায়। অংশুল কম্বোজ এই প্লেয়ারটা ভালো বল করছে দেখলাম। বিজয় হাজারে ট্রফিতে 18টা ম্যাচে 14টা উইকেট অলরেডি নিয়ে নিয়েছে। শ্রেয়াস গোপাল 7টা ম্যাচে 14খানা উইকেট নিয়েছে। আর ব্যাট হাতে মায়াঙ্ক আগারওয়াল সে কিন্তু ভালো খেলে দিয়েছে, 613 রান অলরেডি করে ফেলেছে 7টা ম্যাচে। মায়াঙ্ক আগরওয়াল কোনো দল পায়নি ঠিকই, কিন্তু কোনো না কোনো দলে তো পাবেই। কোনো প্লেয়ার চোট পেয়ে যাবে, তার পরিবর্তে কিন্তু মায়াঙ্ক আগরওয়াল সুযোগ যদি নাও পায় অন্তত আইপিএলে সুযোগ পাবে স্কোয়াডে বসে থাকার জন্য, কিন্তু মানে স্কোয়াডে না, স্কোয়াডের বাইরে বসে থাকার জন্য, ডাগ আউটে বসে থাকার জন্য তাকে হয়তো নেওয়া হতে পারে, কিন্তু সে একজন ভালো প্লেয়ার। কিন্তু করুণ নায়ারও কিন্তু আনসোল্ড রয়েছে, 6টা ম্যাচে 542 রান করেছে, 542 অ্যাভারেজ, কি ব্যাটিং করেছে করুণ নায়ার, এত বেশি অ্যাভারেজ দেখাই যায় না। খুব প্রভসিমরন সিং, সে কিন্তু পাঞ্জাব দলে রয়েছে, কিন্তু পাঞ্জাব দলের হয়ে কিন্তু ভালো খেলতে পারে, এর আগেও ভালো খেলেছে প্রভসিমরন সিং। 7টা ম্যাচে 484 রান করে ফেলেছে, 96.80 হলো অ্যাভারেজ। একদম প্রথম দিকে এত সুন্দর মেরে ব্যাটিং করে প্রভসিমরন সিং, খুব ভালো। প্রভসিমরন সিংকে প্রথমে যখন সুযোগ দিত তখন কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতো না পাঞ্জাব কিংস, তারপর পাঞ্জাব কিংসের হয়ে সে কিন্তু তারপরে কিন্তু আস্তে আস্তে ভালো পারফরমেন্স করে দিয়েছে। দেখা যাক এখন কোন কোন প্লেয়ার 2025 আইপিএল কাঁপাতে পারে বা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। ফিল সল্টও ভালো ফর্মে ছিল, এখন আপাতত খেলছে না, ঠিক আছে। এর আগে যখন খেলছিল তখন ভালো ফর্মে ছিল। এখন দেখতে হবে কে কীরকমভাবে খেলে, কোন দলে খেলে। তারপর কোন প্লেয়ার চোটের জন্য না খেলতে পারে তার পরিবর্তে একটা প্লেয়ার নেবে, একটা শর্ট লিস্ট করে তো যে এই প্লেয়ারের পরিবর্তে এই প্লেয়ারকে নেব, ওই শর্ট লিস্ট থেকে বোঝা যায় যে এই প্লেয়ারের পরিবর্তে এই প্লেয়ার নেবে, সেখান থেকে প্লেয়ার নিয়ে দলটা তৈরি করে তারপর কিন্তু খেলাটা হয়, ঠিক আছে। এটাই হলো মূল ব্যাপার। তো দেখা যাক তোমাদের মতে কোন কোন প্লেয়ার ভালো খেলবে বলে মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাও। কলকাতা এবং আরসিবির অধিনায়ক কে হবে এটা শোনা যাচ্ছে একবারও এরকম শোনা যাচ্ছে, কিন্তু এখনও অফিসিয়ালি কিন্তু ঘোষণা করা হয়নি। অফিসিয়ালি যখন ঘোষণা করা হবে তখন কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আরসিবির অধিনায়ক কে হলো এবং কলকাতার অধিনায়ক কে হলো, সবই কিন্তু বিস্তারিত ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো। এখন এরকম আপডেট কিছু পাওয়া যাচ্ছে না, এখন এমনি টুকটাক আপডেট আসছে যেগুলো সেগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করছে। আইপিএল নিয়ে এখন সেরকম কোনো আপডেট আসছে না। এখন সামনে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই আসে, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আইপিএলের আবার যখন আসবে তখন মানে আপডেট আসবে তখন কিন্তু আবার দেওয়ার চেষ্টা করবো আপডেট। এখন তো এমনিতে সময়ও পাই না, ওর জন্য দেওয়া হয় না। যখন সময় পাই তখনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, রাতে তো আর সময় থাকে না, এই দুপুরবেলা একটু সময় পাই, এই জন্যই মানে একটু ভিডিওটা দেওয়া হয় দুপুরবেলায়, ওই জন্য দুপুরে ভিডিওটা পোস্ট করি আর সকালে। তাছাড়া আর রাতেও সময় হয় না, একদম সকালে ছাড়া, তারপর 10টা 11টা ওই সময় সময় হয় না, ঠিক আছে। এরপর আইপিএলের সময় তো রাতে মাঝে মাঝে ভিডিও দেবো, কোনো কোনো দিন দেবো, কোনো দিন দেওয়াও হবে না, ঠিক আছে। আইপিএলে যখন কোনো দিন ভালো লাগলে দিলাম, কোনো দিন মানে ভালো না লাগলে দিলাম না, এরকম সেটাই। আর বাংলাদেশের প্রিমিয়ার লিগেরও তো ভিডিও কম দিচ্ছি, সব দিন দেওয়া সম্ভব না, দেখাও সম্ভব না অত খেলা দেখা। আর ভারতের খেলা নেইও, কেকেআরের খেলা আবার সে পরে, যে যেটা দেখে আর কি, যে টিমের। এবার অন্য টিমের খেলা দেখি অত ভালো লাগে না, কেন যেসব টিমকে সাপোর্ট করা যায় সেই সব টিমের খেলা দেখে বেশি ভালো লাগে আর কি। অন্য দলের খেলা অতটা এনজয়মেন্ট নেই।